Hello guys, welcome to my another blog. আসসালামু আলাইকুম। ঘুরতে গিয়েছিলাম Rangpur chiklee Water Park, সাথে আমার ওয়াইফ এবং আমার ছেলেকে নিয়ে। chiklee Water Park আমাদের Rangpur এর প্রাণকেন্দ্রে অবস্থিত। chiklee Water Park খুব সুন্দর একটি জায়গা, খুবই মনোরম পরিবেশ এবং এর সব কিছু অনেক সাজানো গোছানো, খুবই সুন্দর একটি পার্ক। আপনারা চাইলে এখানে এসে একটু ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর একটি পার্ক, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই যে দেখা যাচ্ছে কৃত্রিম ঝর্ণা, মানুষের তৈরি ঝর্ণা, খুবই সুন্দর এবং সব কিছু সাজানো গোছানো। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ বেড়াতে আসে। ঘুরতে আসার জন্য খুব সুন্দর একটি জায়গা। আহ কি সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য। পানি পড়তেছে উপর থেকে, মনে হচ্ছে যেন প্রাকৃতিক ঝর্ণার মতো, বাট এটা কৃত্রিম ঝর্ণা, মানুষের তৈরি ঝর্ণা, তারপরও খুবই সুন্দর। প্রতিনিয়ত এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসে। জায়গাটি অনেক সুন্দর, সব কিছু সাজানো গোছানো, তাই মানুষ এখানে প্রতিদিন আসে। হাজার হাজার মানুষ, মানুষের ভিড় লেগে যায়। আশেপাশে আরও যে জায়গাগুলো আছে খুব সুন্দর। এই দেখেন এখানে মাছ, মাশাআল্লাহ কত সুন্দর মাছ। মাছগুলো বিভিন্ন কালারের, বিভিন্ন রঙের মাছ এখানে দেখতে পাবেন। জীবন্ত মাছ, খুব সুন্দর মাছ, চমৎকার। আহ মাশাআল্লাহ কত সুন্দর মাছগুলো চলতেছে, চলাফেরা করতেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। খুব সুন্দর মাছগুলা, সবকিছু সাজানো গোছানো, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর একটি পার্ক। আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন, দয়া করে আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।